পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন গাজীপুর জেলার সংগ্রামী সহকারী সেক্রেটারি প্রাক্তন ছাত্র নেতা জনাব আনিসুর রহমান বিশ্বাস। জনাব আনিসুর রহমান বিশ্বাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলাম এবং বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরে পাওয়ার দাবিতে গাজীপুর জেলা শাখার উদ্যোগ জেলা এবং মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা অঞ্চল উত্তরের সংগ্রামী পরিচালক মজলুম জননেতা অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, জেলা এবং মহানগরী নেতৃবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা, সংগ্রামী তৌহিদি জনতা, সবাইকে জানাই সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নেতা, ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি মজলুম জননেতা আজহারুল ইসলামকে সম্পূর্ণ অন্যায়ভাবে তথাকথিত ট্যাগ লাগিয়ে গ্রেপ্তার করা হয়েছিল। দীর্ঘ তেরোটি বছর পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত তাকে মুক্তি দেওয়া হয় নাই। আজকের সমাবেশ থেকে তাই আহ্বান জানাতে চাই, অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। সংগ্রামী সমাবেশ, আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে যখন বিপ্লব সংগঠিত হলো, একদিন পরেই বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। আমরা ভেবেছিলাম হয়তো এটিএম আজহারুল ইসলামকেও মুক্তি দেওয়া হবে, কিন্তু অর্ধ বছর পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়নি। দ্বিতীয়ত, একটা দলের যে নিবন্ধন, এই নিবন্ধন পর্যন্ত অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছে।
আপনারা জানেন, চব্বিশের গণ অভ্যুত্থানে যে সংগঠন অগ্রণী ভূমিকা পালন করেছিল সেই সংগঠনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। চব্বিশের গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল সেই সংগঠনের নাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। যে সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে সেই সংগঠনের নাম মুসলিম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাই আহ্বান রাখতে চাই, অবিলম্বে আমাদের নিবন্ধন ফিরিয়ে দেওয়া হোক, অবিলম্বে আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হোক। আর যদি না দেওয়া হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী তৌহিদি জনতাকে সাথে নিয়ে গণ আন্দোলন গড়ে তুলবে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, আজকের এই চত্বর কানায় কানায় পরিণত হচ্ছে। আমাদের দাবি আজহার ভাইয়ের মুক্তি চাই। আমাদের দাবি আমাদের প্রিয় সংগঠনের নিবন্ধন চাই। আর না হয় সারা বাংলাদেশে গণ আন্দোলন করে তোলা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখছেন গাজীপুর মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জনতা জনাব আজহারুল ইসলাম। বক্তব্য রাখছেন জনতা জনাব আজহারুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজাহের ভাইয়ের মুক্তির দাবিতে এবং জামাত ইসলামের নিবন্ধন পাওয়ার দাবিতে আজকের এই গণজামায়াতের সম্মানিত প্রধান অতিথি জননন্দিত নেতা অধ্যাপক ইজ্জতুল্লাহ, এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি গাজীপুর মহানগরীর অভিভাবক, ইসলামী আন্দোলনের অভিভাবক জননেতা অধ্যাপক জামাল উদ্দিন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী জনতা, আপনারা জানেন বিগত ফেসিবাদ সরকারের আন্দোলনে জামাত ইসলামী পর্যায়ক্রমে ভূমিকা রেখে আসছে। বিগত সরকার এই পনেরো বছর আন্দোলনের মধ্যে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, আমাদের নেতৃবৃন্দকে অ্যারেস্ট করে কারাগারে প্রেরণ করেছে, জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আগস্ট বিপ্লবের পর সকল নেতৃবৃন্দ মুক্তি পেয়েছে। ফেসিবাদী সরকারের আন্দোলনে যারা গ্রেপ্তার হয়েছিল সবাই মুক্তি পেয়েছে, কিন্তু জামাতের নেতৃবৃন্দকে, বিশেষ করে আজহার ভাইকে আজও মুক্তি দেওয়া হয়নি।
আমরা এই সমাবেশ থেকে আজহার ভাইয়ের মুক্তির দাবি করেছি। সম্মানিত উপস্থিতি, এই দীর্ঘ পনেরো বছর আমাদের এই জামাত ইসলামের নেতাকর্মী, জামাত শিবিরের নেতাকর্মী বিভিন্ন পর্যায়ে আন্দোলন করেছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে, গ্রেপ্তার হয়েছে, আমাদের এই নিবন্ধন বাতিল করা হয়েছে। আজকে নতুন নতুন ভুইপুর সংগঠনকে নিবন্ধন দেওয়া হয়েছে, কিন্তু জামাত ইসলামের নিবন্ধন আজও ফিরিয়ে দেওয়া হয়নি। তাই আমরা এই গণসমাবেশের মাধ্যমে এই নিবন্ধনের নিবন্ধন দেওয়ার জন্য এই সরকারের কাছে দাবি করছি। সংগ্রামী জনতা, আজহার ভাইয়ের মুক্তি এবং জামাতের নিবন্ধন না পাওয়া পর্যন্ত এই রাজপথে আমরা থাকবো। রাজি আছেন? সকলকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।